আপনি কি জানেন পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি আছে? নিয়মিত কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? পৃথিবীর প্রাচীনতম ভাষা কোনটি? কোন দেশে সাপের বিষ দিয়ে নেশা করা হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, চুল পড়া কমাতে কোন খাবার ভালো? ডিম, কলা, মিষ্টি, চিপস। সঠিক উত্তরটি হবে ডিম। কোন দেশে সাপের বিষ দিয়ে নেশা করা হয়? ভিয়েতনাম, ভারত, বাংলাদেশ, মিয়ানমার। সঠিক উত্তরটি হবে মিয়ানমার। নিয়মিত কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? করলা, বিটরুট, আলু, পটল। সঠিক উত্তরটি হবে বিটরুট। কোন গ্রহটি উল্টো দিকে ঘোরে? মঙ্গল, শুক্র, বৃহস্পতি, শনি। সঠিক উত্তরটি হবে শুক্র। কোন মাছ খেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? চিংড়ি মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, টুনা মাছ। সঠিক উত্তরটি হবে টুনা মাছ। পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি আছে? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। সঠিক উত্তরটি হবে খ্রিস্টান। কোন চা খেলে বার্ধক্য কমে যায়? সবুজ চা, রং চা, দুধ চা, সাত রঙের চা। সঠিক উত্তরটি হবে সবুজ চা।
হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন প্রাণী সারাদিন কঠোর পরিশ্রম করে? পিঁপড়া, গরু, ঘোড়া, হাতি। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কোন মাছ খেলে শরীরের ইমিউনিটি ক্ষমতা দ্রুত বাড়ে? ইলিশ, তেলাপিয়া, পুঁটি মাছ, বোয়াল মাছ। সঠিক উত্তরটি হবে পুঁটি মাছ। পৃথিবীর প্রাচীনতম ভাষা কোনটি? হিব্রু, ফরাসি, আরবি, চাইনিজ। সঠিক উত্তরটি হবে হিব্রু। কোন মাছ সবথেকে বেশি বিষাক্ত? পাফার ফিশ, টুনা ফিশ, পাবদা মাছ, শিঙ্গি মাছ। সঠিক উত্তরটি হবে পাফার ফিশ। কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত রয়েছে? ভারত, অস্ট্রেলিয়া, কানাডা।
সঠিক উত্তরটি অস্ট্রেলিয়া।
উত্তরটি হবে আমেরিকা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।